ইউনূস, ওনারা এখন পর্যন্ত কোনো কিছু বলেননি। বিশেষ করে নির্বাচন কমিশন কিছু জানে না। তাছাড়া আমরা আগেও দেখেছি যে কোনো সরকার বা রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান যখন দেশের বাইরে থেকে যায়, এক সংবাদ সম্মেলন হয়, বিভিন্ন আলোচনা হয়, কিন্তু এবার আমরা সেটা দেখলাম না। তো এটার কারণ কি বলে আপনি মনে করেন?
এটার কারণ আসলে খুবই স্পষ্ট।
আর যৌথ বিবৃতি নিয়ে যেটা বলা হয়েছে, সেখানে যৌথ বিবৃতি যেটা বলা হয়েছে সেটাও বা আপনি কতটা মনে করেন যে মানে অ্যাকসেপ্টেবল?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে প্রথম প্রশ্নের উত্তর দিকে আসি। অ্যাকসেপ্টেবল অ্যাটলিস্ট তো যৌথ বিবৃতি তারা দিয়েছে। এখন তারা যে জাতির উদ্দেশ্যে দেশের টাকা খরচ করে বিদেশ ঘুরে আসলেন এবং বিএনপির একটা ইয়ের সাথে কি বলে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সাথে মিটিং করে আসলেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয় যেখানে বাংলাদেশের প্রত্যেকটা জনগণ অধীর আগ্রহে জানার জন্য অপেক্ষমান ছিল, সেখানে রাষ্ট্রের পক্ষ থেকে তাদের দায়িত্ব থেকে সেটাকে জনগণকে ক্লিয়ার করা তাদের উচিত ছিল, কিন্তু তারা করে নাই। কেন করে নাই? এটা খুবই সিম্পল একটা জিনিস। কারণ আপনার ফ্যাসিস্ট শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে তার এই নির্বাচন না দেওয়ার কারণে। দীর্ঘদিন 14, 18, 24 এবং 41 পর্যন্ত জনগণকে ধুলো দিয়ে ওই উন্নতির কথা বলে, উন্নয়নের কথা বলে, বিভিন্ন ধরনের কথা বলে তারা কিন্তু ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেয়েছে। একটাই তাদের কাজ, তারা ইলেকশন দিবে না। কারণ জানে ইলেকশন দিলে জনগণ ভোট দিলে এই ম্যান্ডেটগুলো তাদের আসবে না, যে কারণে তারা কারসাজি করেছে। এই সমস্ত অত্যাচারের মানুষ যখন অত্যাচারিত হয়েছে দীর্ঘ 16 বছর, বিশেষ করে বিএনপি যে রাস্তায় ছিল এবং গণতান্ত্রিক পথে তারা কিন্তু এই দেশে আন্দোলন করেছে। আপনারা লক্ষ্য করেছেন 24-এর পরে আপনি বিএনপিকে বলতে পারবেন না যে তারা একটা গাড়ির টায়ার এর পাম্প তারা ছেড়ে দিয়েছে। এবং তার আগেও 18ই নভেম্বরের, আপনি 28শে নভেম্বরের 18ই অক্টোবরের কথা বলেন, সেখানে কিন্তু একই। কিন্তু আওয়ামী লীগ সবসময় চেষ্টা করেছে বিএনপিকে কীভাবে হ্যাম্পার করা যায়, বিএনপিকে কীভাবে দাগিয়ে রাখা যায়, বিএনপিকে কীভাবে বিলুপ্ত করা যায়। কিন্তু বিএনপি জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনার নেতৃত্বে একক আছে, বিএনপির সবচেয়ে বড় ক্রেডিট এবং বড় শক্তি, এবং এই শক্তিতে শক্তিমান বিদায় এখন তারা যুক্তরাজ্যে যেয়ে জনাব তারেক রহমান সাহেবের সাথে মিটিং করতে বাধ্য হয়েছে। আদারওয়াইজ তারা মিটিংটা করতো না। কারণ কোনো কোটা বিরোধী আন্দোলনে কেউ কিন্তু বলে নাই যে আমরা সংস্কার চাই। কোটা বিরোধী আন্দোলনে কিন্তু বলা হয় নাই যে ইলেকশন হবে না। কোটা বিরোধী আন্দোলনে কিন্তু বলা হয় নাই যে আনলিমিটেড পর্যায় পর্যন্ত একটা দল থাকবে, ইউনূস সাহেব আসবে, উনি তার গ্রামীণ ব্যাংকের লোকজনকে নিয়ে, পার্টিকুলার একটা এলাকার লোকজনকে নিয়ে ওনার ইউনূস সেন্টারের মাধ্যমে এই দেশে সরকার পরিচালনা করবে। এগুলা কিন্তু ছিল না। ইলেকশন এমন একটা জিনিস, সেখানে ম্যানিফেস্টো প্রকাশ করতে হয় জনগণের কাছে। তারা সরকারে এসে কি করবে কি করবে না, এইটা জনগণকে একদম লাইক এ কন্ট্রাক্ট, লাইক এগ্রিমেন্ট, এটা জনগণকে প্রকাশ করতে হয় এবং যখন তারা এটা বাস্তবায়ন করতে না হয় তাদের দায়বদ্ধতা থাকে, শুধু জনগণের কাছে না, পার্লামেন্টের সর্বক্ষেত্রে। কিন্তু এই যে সরকারটা এসেছেন ইউনূস সাহেব, এদের উপদেষ্টাদের কয়জনের নাম আমরা জানতাম, এবং যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্ব যে যাকে দিয়েছে স্বাস্থ্যের দুন্তের সহ তার জানার কথা না। আমি এটা অথরিটি নিয়ে কথা বলতে পারি, কারণ আমার ওয়াইফ একজন ডাক্তার, আমার যেইটা আমার বাইরা, আমার শালি এবং আমার আত্মীয় স্বজন অনেকেই ডাক্তার, প্রায় 10 জনের মতো। কিন্তু উনাকে গ্রামীণ ব্যাংকের এমন কি করলেন যে উনি 44 বছরে এই দেশের নিরীহ মহিলা পান্তি যে জনগণের শেয়ার হোল্ডার ছিল সে করেছেন। উনি মানে আমরা যারা আদম ব্যাপারী বলি, ওই লাইসেন্স উনি নিয়ে গেছেন। তো ওনাদের কোনো উদ্দেশ্যই ছিল না এই ইলেকশন দেওয়া। কিন্তু যখন দেখেছে এই দেশের মানুষ বিএনপির কাছে দায়বদ্ধ, বিএনপি তাদের কাছে দায়বদ্ধ, বিএনপি যদি একবার একটা সাউন্ড করে তাদের আর খুঁজে পাওয়া যাবে না। কারণ ইতিমধ্যে তারা বুলডোজার দিয়ে তারা মানুষের বাড়িঘর ভেঙে ফেলেছে, যেটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। এখন আমি একজন নাগরিক, আমি অপরাধী, আমাকে ফাঁসি দিবেন, এই ফাঁসি দেওয়ার একটা প্রসিডিওর আছে এবং ফাঁসির রাত্রেও একটা প্রসিডিওর আছে এবং আমাকে দাফন করার একটা প্রসিডিওর আছে। আমি যত বড় অপরাধী হই না, আপনি আমাকে একটা মব জাস্টিসের কাছে আপনি ছেড়ে দিতে পারেন না। কিন্তু এই ইউনূস সাহেবরা, এই ছাত্ররা সেটা করেছে। আপনাকে একটা সিম্পল এক্সাম্পল দিই কেন তারা এই বিজ্ঞপ্তিটি দেয় নাই। আপনার মনে যে আমাদের ওই সিলেটের যে ভদ্রলোক ছিলেন, উনি যখন রেলমন্ত্রী ছিলেন, ওনার পিএস এর 70 লক্ষ টাকা দুর্নীতির কারণে ওনার মিনিস্ট্রি চলে গেলেন। আর এখন যারা উপদেষ্টা আছেন তাদের পিএসরা কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, তাদের দেশে নিষেধাজ্ঞা হয়েছে, তাদের উপদেষ্টা পদ কি চলে গেছে? এখন বিএনপি জনগণের সাথে সম্পর্ক, না না, আপনাকে এই কোশ্চেনটার উত্তরটা দিন।
যে আমি আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
বিএনপি জনগণের কাছে, জনগণের দল, বিএনপি যদি বলে যে ইলেকশন দিতে হবে উনি বাধ্য, সেইটাকে মিনিমাইজ করতে গেছেন। কিন্তু এখনও শুভঙ্করের ফাঁকি দেওয়ার তারা চেষ্টা করছেন। নির্বাচন কমিশনকে তারা এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক কিছু বলে নাই, জনগণকে আনুষ্ঠানিকভাবে কিছু বলে নাই। আরেকটা জিনিস আপনি লক্ষ্য করবেন, ওনারা কতটুক মানে মানুষের সাথে, এটা আমি বলবো প্রতারণা। আপনি এপ্রিলে কিভাবে ইলেকশন হয়? এখন জুন মাস, বাংলাদেশ প্রায় প্লাবিত, এপ্রিলের আগে রমজান আছে, এপ্রিলের আগে আপনার এসএসসি পরীক্ষা আছে। 1 ফেব্রুয়ারি হচ্ছে লাস্ট টাইম যে যদি একটা গণ মানুষের সম্পৃক্ততা নিয়ে, জনগণের সম্পৃক্ততা স্বতঃস্ফূর্ত ইলেকশন করতে চান, ফেব্রুয়ারির পরে আর করতে পারবেন না, কারণ আমাদের দেশের ওয়েদার সেটাকে সাপোর্ট করে না। সেই কারণে আমি আপনাকে বলবো যে ওনারা এখনও এই চেষ্টা চালিয়ে যাচ্ছে কোনোভাবে ইলেকশন না দিয়ে তারা ক্ষমতায় থাকার জন্য।
এই কারণেই বিএনপি যেহেতু জনগণের দল, তাদেরকে জনগণের স্বার্থে ইলেকশন দিতে হবে। এই কেন জনগণের স্বার্থে? আমি যখন সুযোগ পেয়েছি, আমার নেতা এখানে আছে হাবিবুর রহমান সাহেব, আমরা যারা কুরবানি ঈদে গ্রামে গিয়েছি, আমি আপনাদের কাছে কোশ্চেন করতে চাই, কারণ ওই ঢাকা বৈশা যারা ওই ইলেকশন চায় না, ইউনূস সাহেব থেকে আরম্ভ করে তাদেরকে দেখতে চায়, তারা গ্রামে যায় না, তারা ফ্ল্যাটে গরু জবাই করে ওই গরুর মাংসগুলো ফ্রিজে রেখে খায়। আমাদেরকে যারা আমরা জনগণের সাথে সম্পৃক্ত, আমাদেরকে যেতে হয়। এই যে আমরা গ্রাম থেকে ঘুরে আসলাম, আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, ৬৮,০০০ বাংলাদেশের কোনো রাস্তা পরিপূর্ণ সুন্দর নাই। সেখানে বৃষ্টির পানিতে রাস্তা ভেঙে গেছে, ব্রিজের পাড় ধসে পড়ে গেছে, যে কোনো টাইম অ্যাক্সিডেন্ট হইতে পারে। ইরান এবং ইসরায়েলের যুদ্ধে এই 3 দিনের যুদ্ধে মাত্র 14 লোক মারা গেছে হলো আপনার ইসরায়েলে, আর বাংলাদেশে প্রতিদিন 14 না, মিনিমাম 50 জন লোক মারা যাচ্ছে এবং আহত হচ্ছে রোড অ্যাক্সিডেন্টে। এই সরকার তার কোনো ভূমিকা পালন করে না। একটা রাস্তা রিপেয়ার করার জন্য একটা অফিসাররাও সেভাবে কর্ণপাত করে নাই। তারা কর্ণপাত করেছে কোথায়? প্রাইমারি স্কুলের শিক্ষকের ম্যানেজিং কমিটির সভাপতি, ইউনো অথবা এসিল্যান্ড। তারা কর্ণপাত করেছে কোথায়? স্কুল কলেজ থেকে আরম্ভ করে বিভিন্ন সোর্স যেখানে জনগণের একটা সম্পৃক্ত ছিল, সেগুলো তার সভাপতি, সেক্রেটারি, ইউনিয়ন পরিষদে হয়ে তারা সেখান থেকে ফায়দা লুটতেছে।
জি, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম।
এই ফায়দা লুটকারীদের একটা সমন্বয়ের কারণে এবং তাদের আত্মীয় স্বজন, তাদের শুভাকাঙ্ক্ষী, তাদের বেনিফিশিয়ারিরা সবসময় বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা করছে, ইলেকশনের বিরুদ্ধে প্রপাগান্ডা করছে। এই জন্য তারা এখন পর্যন্ত কোনো প্রেস রিলিজ করে নাই, জনগণকে তারা জানায় নাই। হয়ে জনগণের টাকা কোটি কোটি টাকা খরচ করে তারা লন্ডন থেকে ঘুরে আসলো। ধন্যবাদ। জি,
আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চেয়েছিলাম, অনেকবার চেষ্টা করেছিলাম, বাট আপনি বলে যাচ্ছিলেন কন্টিনিউ। জুলাই সনদের কথা উঠেছে, তো জুলাই সনদ মানে জুলাই মাসে আসলে কি ঘটতে যাচ্ছে? মানে জুলাই মাস পর্যন্ত যদি নির্বাচনের ডেট ঘোষণা করা না হয়, তাহলে কি আমরা মনে করবো যে জুলাই সনদের জন্য আসলে অপেক্ষা করছে, বা এরকম কোনো কিছু আপনার কি মনে হয় জুলাই সনদ আসতে পারে কিনা জুলাই মাসের যে কোনো একটা সময়?
জুলাই সনদের ব্যাপারে আমি আপনাকে স্পষ্ট বলি, 5ই আগস্ট তারা পলায়ন করেছে, 3 দিন পর একটা সরকার গঠন করেছে এবং তারা অদ্যাবধি পর্যন্ত সরকারে আছে। এবং তারা জুলাই সনদের দিকে কর্ণপাত না করে তারা মানুষের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। তারা কিন্তু এদেশের নাগরিক। আমি গাজী সাহেব আওয়ামী লীগ করতে সেটা বিষয় না, গাজী সাহেব বাংলাদেশের নাগরিক কিনা সেটা বিষয়। তার ওই জায়গায় 27,000 লোক কাজ করতেন, সেটাকে আপনি মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিলেন। এটা কি গাজী সাহেবের বেশি ক্ষতি হলো না বাংলাদেশের বেশি ক্ষতি হলো? এই সব কাণ্ড যারা করেছে তারা অ্যাকচুয়ালি জুলাই সনদটাকে ইউটিলাইজ করতে চায়। আপনার সামনে আমি একটা এক্সাম্পল, আমি খুবই লজ্জিত যে আমার নেতা বলেছেন, রাইটলি বলেছেন, যে যারা স্বাধীনতা মুক্তিযুদ্ধকে বিশ্বাস করে না তারা শিবিরের সাথী সম্মেলনের দিন এই পবিত্র আমাদের শহীদ মিনারে যারা জুলাই সনদের কথা বলেছেন, কেন আপনি প্রথমেই যদি বলতেন যে আমার জুলাই সনদ লাগবে, কেন জুলাই সনদ লাগবে? যে এই মুহূর্তে কনস্টিটিউশন সাসপেন্ড থাকবে, এই যে যারা শহীদ হয়েছে, যারা এই ফ্যাসিস্ট সরকারকে হারানোর জন্য যারা গুম হয়েছে, তাদের যে আত্মা কামনা বাসনা সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই। আপনি জুলাই সনদ নিয়ে আসবেন, তার আগে আমি আপনাকে কোশ্চেন করতে চাই। আমি Barrister M Ashraful Islam writ petition দায়ের করেছি মহামান্য হাইকোর্টে চিকিৎসার জন্য, যারা আহত নিহত হয়েছে তাদের সংস্কারের জন্য, বিভিন্ন মনুমেন্ট তৈরি করার জন্য, সেগুলো কোথায়? গত কয়েকদিন আগে একটা ছেলে মারা গেল গাজীপুরের বিনা চিকিৎসায়, যে এই জুলাই আহত হয়েছে, একজনে গরু বিক্রি করে সে চিকিৎসা পায় না। হোয়ার যারা জুলাই এই আন্দোলনে তারা নেতৃত্ব দেয় নাই, তারা ওই সময়ে তাদেরকে সৃষ্টি করেছে। কারণ তাদের বিহাইন্ডের বড় শক্তিটা ছিল বিএনপি, বিএনপির সমস্ত সংগঠন। যখন দেখা গেছে স্বতঃস্ফূর্তভাবে ছাত্ররা বেরিয়ে আসছে, যখন দেখা গেছে স্বতঃস্ফূর্তভাবে একটা মা রাস্তায় এসে বলতেছে যে শেখ হাসিনা আপনি স্বজন হারার ব্যথা বুঝেন কিন্তু সন্তান হারার বুঝেন না, তখনই কিন্তু তার পতন হয়ে যাবে। বিএনপি একটা পলিটিক্যালি গণতান্ত্রিক দল, সেটাকে জনগণের সম্পৃক্ততা করার জন্য তারা বিহাইন্ডে থেকে উৎসাহিত করেছেন। আর ওনারা এসে কি বলতেছেন যে ওনারাই সবকিছু করে ফেলছেন। এখন জুলাই সনদ একটা জাস্ট একটা আইওয়াশ, যাতে ইলেকশন না হয়, সংস্কার যাই একটা আইওয়াশ। আপনি সংস্কার কিভাবে করবেন? কনস্টিটিউশন সংস্কার করার অধিকার আপনার আছে? কয়েকদিন আগে ওনারা কি বলেছিল, আমি বলি গণভোট হবে। আপনি কিসের গণভোট করবেন? আপনাকে গণভোট করার অধিকার কে দিয়েছে? গণভোট করবে কি করবে না সেটা পার্লামেন্ট ডিসিশন নিবে যে আমরা পার্লামেন্ট ফেল করলাম, আমরা একত্রিত হতে পারছি না, এটা জাতির জন্য দরকার, আমরা গণভোটের কাছে যাব, জনগণ কি বলে। আর বাংলাদেশের মানুষ এখন কেউ আর সত্য কথা বলার সাহস পায় না, কারণ বিএনপি একটা রাজনৈতিক দল, অন্য যারা আছে তারা গলা চিপে ধরছে, কিছু হইলেই মামলা, কিছু হইলেই মাইর, কিছু হইলে আগুন, কিছু হইলে মব জাস্টিস করে তাদেরকে রাস্তার মধ্যে বান্ধা পিটাচ্ছে। আপনি এই মুহূর্তে মানুষ কি আপনার অধিকারের কথা বলবে, কি এর কথা? রাজনীতি হচ্ছে আমি কতটুকু মানুষের কথা বুঝতে পারি, রাজনীতি হচ্ছে আমি কতটুকু মানুষের প্রয়োজনের সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারি, রাজনীতি হচ্ছে আমি কতটুকু মানুষকে নিবেদিত হয়ে তাদের জন্য তাদের ভাগ্য উন্নয়নে কাজ করতে পারি।
অনেক ধন্যবাদ আপনার কাছে।
রাজনীতি না মানে যে আমি ক্ষমতায় যে 666 কোটি টাকা মাফ করে দিব, রাজনীতি মানে না যে জনগণের অধিকার 25% আছে কমিয়ে 10% নিয়ে আসবো, রাজনীতি মানে না যে আমার প্রতিষ্ঠানে আদম লাইসেন্স দিব, রাজনীতি না মানে না যে আমি সুযোগ পেলাম আমার প্রতিষ্ঠানের নামে সব সুযোগ সুবিধা নিয়ে নিলাম, রাজনীতি মানে না যে আমার আত্মীয় স্বজন কিচ্ছু জানে না আমার প্রেস সেক্রেটারি করে দিলাম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার আশা ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি।
আমি মজিবুর মজুমদার আপনার কাছে যেটা জানতে চাই, যে বলা হচ্ছে যে আপোষহীন নেত্রী খালেদা জিয়া, কিন্তু এইখানে আপোষ